Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো এই গরমে সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তো যাই হোক, চলো রান্নাঘরে, আমার প্রিয় জায়গা রান্নাঘর। তো আজকে কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কি কি রান্না করি কেটে কেটে নিই আগে। তো সবজির দোকান নিয়ে বসেছি, দেখো। এবার সবজিগুলোকে কাটার জন্য আমি সব বের করে নিয়েছি। তো আস্তে আস্তে সব কেটে নেওয়া যাক। দেখো পটলগুলো শুকিয়ে গেছে, যে গরম আর কত। তো সবজি আমি কেটে নিয়েছি, দেখো ওখানে কেটেছি পটল ভাজি, এখানে কেটেছি আমি আলু, গাজর আর ফুলকপি, আর এখানে কেটে নিয়েছি আলু, গাজর, একটুখানি গাজর, তারপরে হচ্ছে পটল, স্কোয়াশ। এটা দিয়ে আমি করব নিউটেলা, আর এটা দিয়ে করব পনির। তো চলো সবজিগুলো ধুয়ে নেওয়া যাক। সবজিগুলোকে আমি হালকা ভাপিয়ে নিয়েছি, আর এখানে আমি নিউট্রেলাটাকে হালকা সেদ্ধ করে তারপরে জলটা ফেলে দিয়ে তারপরে নুন হলুদ মেখে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তো ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে আমি আলু ফুলকপিটাও হালকা ভাপিয়ে নিয়েছি পনিরের জন্য। আর এদিকে কারেন্ট চলে গেছে। তো তেলটা দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিয়েছি আমি জিরা, তারপর পড়ে যাচ্ছে। এবার আমি নিউট্রেলাটা দিয়ে দেবো, ভেজে নেব। নিউটেলাটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। নিউটেলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এবার আমি পনিরটা ভেজে নেব। তার জন্য দিয়ে দিয়েছি তেল আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছি একবারে। এবার আমি পনিরটাকে ভেজে নেব। আর পনিরটার ডিব্বার ভিতরে আমি নুন আর হলুদ দিয়ে মেখে নিয়েছি একবারে। পনিরটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পনির ভাজা আমার হয়ে গেছে, এবার আমি পনিরটাকে নামিয়ে নেব। তো পনিরটা আমি নামিয়ে ফেলেছি। পনিরটা নামানোর পরে পটলটা দিয়ে দিয়েছি। এবার আমি পটলটাকে ভেজে নেব। আমার পটল ভাজিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো কারেন্ট চলে এসছে, আমি মশলাটাকে পেস্ট করে নিলাম। এবার সবজিগুলো বসিয়ে দেবো। তো আলু ফুলকপিটা আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো ভাজাটা হয়ে গেলে তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। ফুলকপিটা তো এটার জন্য একটু বেশি করে না ভাজলে পরে ভালো লাগে না। তো দেখো ফুলকপিটা আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো এই তেলেই। সবজিটা কষানো হয়ে গেছে, এবার আমি সবজিতে জল দিয়ে দিব।
জলটা দিয়ে দিলাম, এবার আমি ঢেকে দেবো। কিছুক্ষণ ঢেকে দিয়ে তারপরে আমি পনিরটাকে দিয়ে দিই। তো আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি পনিরগুলো এখানে দিয়ে দেব। তো এদিকে আমার ভেজে রাখা পনিরগুলো এবার আমি দিয়ে দিই, চলো। এবার একটু জিরে বাটা দিয়ে নামিয়ে দেবো, তাহলে রেডি। তো রেডি হয়ে গেছে আমার পনির তরকারি। এবার আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব, তাহলে কমপ্লিট। এবার আমি নামিয়ে নিব। আলু ফুলকপির তরকারি রেডি হয়ে গেছে, আলু ফুলকপি পনির। এবার আমি নামিয়ে নিব, তারপরে বানাবো নিউটেলা। তেল দিয়ে দিয়েছি, এবার আমি পটল স্কোয়াশ আলুটাকে ভেজে তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। ততক্ষণে ভাজা হতে থাকে। মশলাপাতি দিয়ে সবজিটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা নিউটেলাটা। নিউটেলাটা দিয়ে একবারে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো সবজি এদিকে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাক। তো দেখো তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কারেন্ট চলে গেছে, দেখাই যাচ্ছে। তো আজকের রান্না এতটুকুই। আমার রান্নাগুলো ভালো লাগলে like, comment, share অবশ্যই করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো প্লিজ তোমরা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।